নমস্কার ইউটিউব পরিবার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা হিন্দু পৌরাণিক কাহিনীর হৃদয়ে একটি আকর্ষণীয় যাত্রা শুরু করতে চলেছি। আজ আমরা দিব্য বানর দেবতা হনুমানের বিস্ময়কর চরিত্র অন্বেষণ করতে চলেছি। তাই এক কাপ চা নিন আর আসুন bajrangbali র অসাধারণ বৈশিষ্ট্যগুলির মধ্যে ডুব দেওয়া যাক, যা হনুমানকে ভক্তি, শক্তি এবং অটল আনুগত্যের প্রতীক করে তোলে। হনুমান, অঞ্জনেয়া, মারুতি বা bajrangbali নামে পরিচিত সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে। তার গল্প শুধু মিথ নয়, তারা নির্বোধী পাঠ, যা ভক্তি এবং সাহসের সারাংশের সাথে অনুরণিত হয়। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। প্রথমেই আমরা জেনে নেব হনুমান নামের অর্থ। ভগবান হনুমান যখন শিশু ছিলেন তখন তিনি সূর্যকে পাকা আম ভেবে মহাকাশে উড়ে গিয়েছিলেন। তিনি যখন সূর্যকে গ্রাস করেছিলেন তখন সর্বত্র অন্ধকার। পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান ইন্দ্র সূর্যকে উদ্ধার করতে আসেন এবং হনুমানের ওপর তার অস্ত্র বজ্র ব্যবহার করেন। বজ্র হনুমানকে তার চোয়ালে আঘাত করেছিল। এভাবে তার চোয়ালটি বিকৃত হয়ে যায়। তাই তিনি হনুমান নামটি পান, যার অর্থ বিকৃত চোয়ালসহ ব্যক্তি। দ্বিতীয় আসে ভগবান রামের কাছে হনুমানের প্রতিশ্রুতি। যখন ভগবান রামের তার চিরন্তন আবাস বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় হয়েছিল তখন তিনি তার সমস্ত ভক্তকে তার সাথে আসতে বলেছিলেন, কিন্তু হনুমান প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন যে পবিত্র নাম রাম জপ করা স্বর্গের চেয়েও মধুর। তাই তিনি ভগবান রামকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি পৃথিবীতে থাকবেন যতক্ষণ পর্যন্ত একজনও তার ভগবানের নাম জপ করবেন এবং সমস্ত দুঃখ ও বেদনা থেকে তাদের রক্ষা করবেন। 3 নম্বর হলো হনুমান যমকে রাম দাবি করতে নিষেধ করেছিলেন। যখন রামের অনন্ত আবাসে চলে যাওয়ার সময় হয়েছিল তখন হনুমান যমকে অযোধ্যায় প্রবেশ করতে এবং রাম দাবি করতে দেবেন না বলে দাঁড়িয়েছিলেন। যমের প্রবেশের অনুমতি দেওয়ার জন্য রামকে হনুমানকে বোঝাতে কৌশল করতে হয়েছিল যে তার চলে যাওয়ার সময় হয়েছে। 4 নম্বরে রয়েছে ভগবান হনুমান ও ভীম ভাই ছিলেন। হনুমান পবনপুত্র নামে পরিচিত, যার অর্থ পবন দেবতার পুত্র। ভগবান পবনের মন্ত্রের মাধ্যমে কুন্তির গর্ভে ভীমের জন্ম হয়, তাই তিনিও একজন পবনপুত্র। তাই ভগবান হনুমান ও ভীম ভাই ছিলেন। 5 নম্বরে রয়েছে রামের দীর্ঘায়ুর জন্য হনুমান তার সারা শরীরে সিঁদুর লাগিয়েছিলেন। একবার হনুমান মা সীতাকে চুলে সিঁদুর লাগাতে দেখেছিলেন। তিনি মা সীতাকে চুলে সিঁদুর লাগানোর কারণ জিজ্ঞেস করলে মা সীতা উত্তরে বলেন যে তিনি এটি ভগবান রামের দীর্ঘায়ু কামনা করে লাগাচ্ছেন। হনুমান ভাবলেন চুলে এক চিমটি সিঁদুর যদি ভগবান রামের আয়ু বাড়াতে পারে তাহলে সারা শরীরে লাগানো কেন যাবে না। তাই তিনি সারা শরীরে সিঁদুর মেখেছিলেন। 6 নম্বরে রয়েছে হনুমানও তার ramayan এর সংস্করণ তৈরি করেছিলেন। ভগবান রাম রাবণের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হওয়ার পর হনুমান একটি পাহাড়ে গিয়ে নখ দিয়ে ramayan লিখতে শুরু করেছিলেন। বাল্মীকি বিষয়টি জানতে পেরে হনুমানকে জিজ্ঞাসা করেন। হনুমান তাকে তার কাঁধে নিয়ে যান। তিনি যা লিখেছিলেন তা দেখালেন এবং তার মতামত জানতে চাইলেন। বাল্মীকির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, কারণ এটি এত বাস্তব আর এত নিখুঁত ছিল, বাল্মীকির চেয়েও অনেক বেশি। তিনি বললেন, এখন কে আমার ramayan এর কথা চিন্তা করবে? একথা শুনে হনুমান কোনো চিন্তা না করেই তার সংস্করণটি ধ্বংস করে দেন। 7 নম্বরে রয়েছে হনুমান শিবের একটি অবতার।
হনুমানের মা অঙ্গনা এবং বাবা কেশরী একটি সন্তানের জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন। ভগবান শিব তাদের প্রার্থনায় মুগ্ধ হন এবং পবনদেবকে অঙ্গনার গর্ভে তার ঐশ্বরিক শক্তি স্থানান্তর করার নির্দেশ দেন। এই কারণে ভগবান হনুমান পবনপুত্র হিসেবেও পরিচিত এবং সেই সাথে ভগবান শিবের অবতার হিসেবেও পরিচিত। ৮ নম্বরে রয়েছে ভগবান রাম হনুমানকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। একবার অযোধ্যায় নারদ, বশিষ্ঠ ও বিশ্বামিত্রের মতো মহান ঋষিদের সাক্ষাৎ হয়েছিল। তারা বিতর্ক করেছিল যে রাম নিজেই তার নামের চেয়েও শক্তিশালী কিনা। ঋষি নারদ দাবি করেছিলেন যে রাম নাম সত্যই রামের চেয়ে শক্তিশালী এবং এটি প্রমাণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। নারদের পরামর্শে হনুমান রাজা হওয়ার পর থেকে বিশ্বামিত্র ব্যতীত সকল ঋষিদের সম্মান করতেন। ক্ষুব্ধ বিশ্বামিত্র ভগবান রামের কাছে যান এবং হনুমানকে তার ক্ষমার অযোগ্য আচরণের জন্য মৃত্যুদণ্ড দেওয়ার দাবি করেন। যেহেতু বিশ্বামিত্র ভগবান রামের গুরু ছিলেন, তাই তিনি তার আদেশ প্রত্যাখ্যান করতে পারেননি। হনুমান বিভ্রান্ত হলেন কেন রাম তার প্রাণ নিতে চাইবেন, কিন্তু তখন নারদ তাকে বললেন চিন্তা না করে রাম নাম জপ করতে। রাম এসে একের পর এক তীর নিক্ষেপ করলেন, কিন্তু হনুমানের গায়ে একটা আঁচড়ও পড়ল না। নারদমুনি যিনি পুরো দৃশ্যটি দেখলেন, তিনি স্বীকার করলেন যে তিনি হনুমানকে প্ররোচিত করেছিলেন। রাম যখন নারদের কৌশল জানতে পারলেন, তিনি থামলেন। এইভাবে এটি প্রমাণিত হয়েছিল যে রাম নাম প্রভু রামের চেয়েও মহান। ৬ নম্বরে রয়েছে হনুমান সরাসরি কৃষ্ণের কাছ থেকে ভগবদ্গীতা শুনেছিলেন। মহাভারতের সময় যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতা প্রদান করছিলেন, তখন হনুমান সহ আরও তিনজন তা শুনেছিলেন। ১০ নম্বরে রয়েছে হনুমান বিভিন্ন দেবতার কাছ থেকে বর পেয়েছিলেন। ভগবান ব্রহ্মা তাকে দীর্ঘায়ু, ব্রহ্মাণ্ডের দ্বারা উচ্চারিত শাস্তির লাঠি এবং অভিশাপের জন্য অসহায়ত্ব দান করেছিলেন। তাকে ভালো মানুষদের জন্য ভয় মেরে ফেলার ক্ষমতা এবং শত্রুদের মধ্যে ভয় জাগিয়ে তোলার ক্ষমতাও দেওয়া হয়েছিল এবং সেই সাথে নিজের শরীরকে ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করারও ক্ষমতা দেওয়া হয়েছিল। ভগবান শিব তাকে শিবের অস্ত্র দ্বারা মৃত্যুর অভেদ্যতার বর দিয়েছিলেন। ইন্দ্র তাকে ইন্দ্রের সবচেয়ে শক্তিশালী অস্ত্র বজ্রের অভেদ্যতার বর দিয়েছিলেন। বরুণ তাকে জল থেকে রক্ষা করেছিলেন। অগ্নি তাকে আগুনের বিরুদ্ধে অনাক্রমতা প্রদান করেছিলেন। ভগবান রাম হনুমানকে অমরত্বের বর দিয়েছিলেন, যাতে তিনি পৃথিবীর শেষ অবধি ভগবান রামের ভক্তদের রক্ষা করতে পারেন। যম তাকে স্বাস্থ্যের বর দিয়েছিলেন এবং তার শাস্তির লাঠিতে অসহায়ত্ব দিয়েছিলেন। কুবের তাকে বর দিয়েছিলেন যে তার গদা তার কখনো ক্ষতি করবে না এবং সে যুদ্ধে কখনো ক্লান্ত হবে না। বিশ্বকর্মা তাকে তার তৈরি অস্ত্রের প্রতি অভেদ্য হওয়ার বর দিয়েছিলেন। পবন তাকে পবনের চেয়েও দ্রুত হওয়ার আশীর্বাদ দিয়েছিলেন। আপনারা যদি হনুমান ভক্ত হয়ে থাকেন তবে হনুমান চালিসার কথা তো শুনেছেনই। হনুমান চালিসা পাঠ করা তাকে উৎসর্গ করা একটি ভক্তিমূলক স্রোত। বিশ্বাস করা হয় যে এটি পাঠ করলে হনুমান আশীর্বাদ প্রদান করেন এবং ভক্তদের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করেন। তো বন্ধুরা, এই ছিল হনুমানের সম্পর্কে কিছু আশ্চর্যজনক গল্প। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকমই আরও অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।